ইমুতে অনেক সময় আমাদেরকে অনেকে অনেক ছবি পাঠিয়ে ডিলিট করে দেয়, ওই ছবিগুলো কিন্তু আমরা আর দেখতে পারি না। এখন থেকে কিন্তু আর সেটা হবে না। আপনাকে যদি কেউ কোনো ছবি পাঠায়, ওইটা যদি সে সাথে সাথে ডিলিট করে, আপনি কিন্তু ওইটা আবারও দেখে নিতে পারবেন এবং আপনি ডাউনলোড পর্যন্ত কিন্তু করতে পারবেন। সে ওইখান থেকে ডিলিট করলেও কিন্তু কোনো লাভ হবে না, আপনি কিন্তু ওই ছবিটা পেয়ে যাবেন। তো কিভাবে আপনি কাজটা করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে ইমো লিখে প্রথমে সার্চ করবেন। ইমো লিখে সার্চ করার পর এখান থেকে আপনার কোন রকমের যদি ইমোটা আপডেট চাই, আপনি কি করবেন, অবশ্যই এখান থেকে এইখানে থেকে আপনার আপডেট চাইবে, আপনি আপডেট এখান থেকে করে নেবেন। যদি চাই আপনি করে নেবেন, না চাইলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে আপনি চলে আসবেন। আপনার এখান থেকে কোনো রকম কাজ নেই। এখন আপনি চলে আসবেন, আপনার ইমো অ্যাপ থাকবে এই জায়গায়। তো যখন আপনি এখান থেকে ইমো অ্যাপে চলে আসবেন, এইখান থেকে আপনি কর্নারে দেখতে পাবেন আপনার এরকম প্লাস অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন মোর নামে একটা অপশন থাকবে, আপনি এই মোরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সেটিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সেট নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে দুটো অপশন, ফটোস এবং ভিডিও। তো এই যে দুটো অপশন আপনার মোবাইলে কিন্তু অফ করা থাকবে। আপনি কি করবেন, অবশ্যই এইখান থেকে এই দুইটা চালু করবেন। এই দুইটা চালু করলে কি হবে, এখন থেকে আপনাকে ইমুতে যদি কেউ কোনো ছবি বা ভিডিও পাঠায়, তাহলে কিন্তু অটোমেটিক ভাবে এইখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে কিন্তু চলে আসবে। মানে সে পাঠানোর সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে, অটোমেটিক ডাউনলোড কিন্তু হয়ে যাবে। সে অপর পাশ থেকে ডিলিট করলে এটা শুধুমাত্র আপনার ইমো থেকে ডিলিট হবে, আপনার যে গ্যালারিতে অটোমেটিক ডাউনলোড হয়ে গিয়েছে ওইটা কিন্তু থেকে যাবে, ওইটা কিন্তু আর ডিলিট হবে না। আপনি কিন্তু পরবর্তী ওইটা দেখে নিতে পারবেন যে সে কোন ছবিটা ডিলিট করে দিয়েছিল। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। আপনি এই কাজটি করতে চাইলে এই দুটো অপশন অবশ্যই আপনি এখান থেকে চালু করে রাখবেন।